আসসালামু আলাইকুম। এবং জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে সবাই সবাইকে শুভেচ্ছা জানাই। আমি প্রথমত আন্তরিক ধন্যবাদ জানাই, আমাদের যে জুলাইয়ে গণ অভ্যুত্থান হয় আঠারোই জুলাই, যখন আমরা নতুন ব্রিজ চত্বরে কর্মসূচি ঘোষণা করি, তখন কর্ণফুলীর এখানে যারা ছাত্র জনতা ছিল তারা যদি আমাদের সহযোগিতা না করত, ভাইরা পঙ্গু হতো, কেউ বা নিহত হওয়ার সংখ্যাও ছিল। আমি নিজেও কর্ণফুলীর অপর পাশে চত্বরে চত্বরে ছিলাম। আমি ওখান থেকে কর্ণফুলীর এখানে আবার যে ভাইয়েরা আছে তারাই আমাকে এক সময় এখানে নিরাপদ করে। তো আমরা গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আপনারা এখানে রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, এখানে বিভিন্ন ব্যবসায়ী আছে, এখানে ছাত্রবৃন্দ আছে, শ্রমিক যারা আছে, আমরা এক বাক্যে স্বীকার করতে হবে যে জুলাইয়ে যে গণ অভ্যুত্থান হলো, এই গণ অভ্যুত্থানের অংশীদারে হলো এদেশের সকল আপামর ছাত্র জনতা। সেখানে যদি বলা হয় এখানে কাদের কৃতিত্ব বেশি, সেক্ষেত্রে যারা শ্রমিক শ্রেণী ছিল তাদেরই বেশি কৃতিত্ব ছিল এখানে। তো সেই জায়গা থেকে আমরা এখানে শ্রমিক নেতৃবৃন্দ যারা আছে, রাজনীতিক নেতৃবৃন্দ যারা আছে, আমরা জুলাই গণ অভ্যুত্থানে যখন এই হাসিনার বিরুদ্ধে একত্রিত হতে পেরেছি, আমরা এখনো কেন দেশ সংস্কারের জন্য একত্রিত হতে পারবো না?